আচ্ছা, আপনার সাথে কি এমন হয় যে ছোট ছোট বিষয় নিয়ে ভাবতে ভাবতে রাতের ঘুম উড়ে যায়, কিংবা সোশ্যাল মিডিয়ায় অন্যদের হাসি খুশি জীবন দেখে নিজের সবকিছু অর্থহীন মনে হয়? আপনি হয়তো জানেনও না, আপনার প্রতিদিনের কিছু সাধারণ অভ্যাসই আপনার মনের শান্তি একটু একটু করে কেড়ে নিচ্ছে। চলুন আজ জেনে নিই সেই পাঁচটি ভুল যা আমাদের জীবন থেকে শান্তি নষ্ট করে দেয় এবং কিভাবে এই চক্র ভেঙে সত্যিকারের স্বস্তি খুঁজে পাওয়া যায়। আমাদের জীবনটা এখন একটা দৌড় প্রতিযোগিতার মতো। এই ছুটে চলায় আমরা প্রায় নিজের দিকে তাকানোর সুযোগ পাই না। মনের ভেতর শুধু জমতে থাকে চাপ, হতাশা আর রাজ্যের ক্লান্তি। অনেকেই আমরা বুঝি না কেন মন ভালো নেই বা সবকিছু থেকেও কেন একটা শূন্যতা কাজ করে। এর পেছনের কারণটা হলো আমাদের নিজেদের অজান্তেই তৈরি হওয়া কিছু অভ্যাস, যা ধীরে ধীরে আমাদের মানসিক শক্তি শুষে নিচ্ছে। আজ আমরা সেই পাঁচটি মূল ভুল নিয়ে কথা বলবো যা মানসিক অশান্তির জন্য সবচেয়ে বেশি দায়ী। তবে শুধু সমস্যা নিয়ে নয়, প্রত্যেকটি ভুলের সহজ এবং বাস্তবসম্মত সমাধান নিয়েও আলোচনা করব। তাই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই আলোচনা হয়তো আপনার ভাবনার ধরন বদলে দিতে পারে এবং আপনাকে মানসিক শান্তির পথে এগিয়ে নিয়ে যেতে পারে।
এক, অতীতকে আঁকড়ে ধরে থাকা এবং ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা। আমাদের মানসিক অশান্তির সবচেয়ে বড় কারণগুলোর একটা হল আমরা এখন এবং এখানে বাঁচতে ভুলে গেছি। আমাদের মন হয় অতীতের কোনো ভুলের জন্য আফসোস করে, নয়তো ভবিষ্যতের অনিশ্চয়তা নিয়ে ভয়ে ভয়ে থাকে। ভেবে দেখুন তো, যখন আপনি পুরনো কোনো কষ্ট, অপমান বা ব্যর্থতা নিয়ে বারবার চিন্তা করেন, তখন আপনি আসলে সেই পুরনো ক্ষতকেই বারবার খুঁচিয়ে কষ্ট পান। মনোবিজ্ঞানীরা এই অভ্যাসকে বলেন রুমিনেশন বা জাবার কাটা। এই অভ্যাস আপনার মস্তিষ্কে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা বাড়িয়ে দেয়, যা আপনাকে আরও বেশি উদ্বিগ্ন আর হতাশ করে তোলে। আপনি ভাবতে থাকেন, আমার ওটা করা উচিত হয়নি, বা যদি সেদিন তেমনটা না হতো জীবনটা আজ অন্যরকম হতো। এই যদি আর কিন্তুর জালে আটকে গিয়ে আপনি বর্তমানের শক্তি আর আনন্দ দুটোই হারিয়ে ফেলেন। একইভাবে ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা বা অ্যাংজাইটি আমাদের শান্তিকে পঙ্গু করে দেয়। চাকরিটা যদি না থাকে, আমার ছেলেমেয়েরা জীবনে সফল হতে পারবে তো? ভবিষ্যতে যদি কোনো বড় অসুখ হয়? এই চিন্তাগুলো আমাদের মনে এক কাল্পনিক ভয় তৈরি করে। আমরা এমন সব সমস্যার সমাধান খুঁজতে থাকি যেগুলোর বাস্তবে কোনো অস্তিত্বই নেই।
তাহলে এখান থেকে বেরোনোর উপায় কি? এর সেরা সমাধান হল মাইন্ডফুলনেস, অর্থাৎ বর্তমান মুহূর্তে একশো ভাগ মনোযোগ দিয়ে বেঁচে থাকা। প্রথমত, যখনই বুঝবেন মন অতীতে বা ভবিষ্যতে ডুব দিচ্ছে, আলতো করে তাকে বর্তমানে ফিরিয়ে আনুন। সবচেয়ে সহজ উপায় হল নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দেওয়া। গভীরভাবে নাক দিয়ে শ্বাস নিন আর মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এই সাধারণ অভ্যাসটি আপনার নার্ভাস সিস্টেমকে মুহূর্তেই শান্ত করে দেবে। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত দশ মিনিট মেডিটেশন বা ধ্যানের জন্য সময় বের করুন। ধ্যান আপনার মনকে অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্ত করতে আর মনোযোগ বাড়াতে সাহায্য করে। তৃতীয়ত, আপনার চারপাশের জগতের সাথে যুক্ত হন। যখন হাঁটছেন, পায়ের নিচের মাটি অনুভব করুন। যখন খাচ্ছেন, খাবারের স্বাদ আর গন্ধকে উপভোগ করুন। প্রকৃতির কাছাকাছি সময় কাটান। গবেষণা বলছে, প্রকৃতির মাঝে মাত্র কুড়ি মিনিট হাঁটলেই মানসিক চাপের মাত্রা অনেকটাই কমে যায়। মনে রাখবেন, অতীতের ঘটনাগুলো পাল্টানো সম্ভব না, কিন্তু সেগুলোর প্রভাব থেকে বেরিয়ে আসা সম্ভব। আর ভবিষ্যৎ তো এখনও আসেইনি, তাই তাকে নিয়ে ভেবে বর্তমানকে নষ্ট করার কোনো মানে হয় না। আপনার হাতে আছে শুধু এই মুহূর্তটা। একে ভালোভাবে বাঁচতে শিখলেই শান্তির পথে এক ধাপ এগিয়ে যাবেন।
দুই, অন্যের সাথে নিজেকে ক্রমাগত তুলনা করা। আমাদের দ্বিতীয় মারাত্মক ভুল হল তুলনার ফাঁদ। সোশ্যাল মিডিয়ার এই যুগে এটা একটা মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। আমরা সারাদিন ইনস্টাগ্রাম, ফেসবুকে বন্ধুর ইউরোপ ভ্রমণের ছবি, সহকর্মীর নতুন গাড়ির পোস্ট বা আত্মীয়ের সন্তানের গোল্ডেন জিপিএ ফাইভের খবর দেখি আর নিজের অজান্তেই একটা দীর্ঘশ্বাস ফেলি। এই তুলনার অভ্যেস আমাদের আত্মবিশ্বাসের, আত্মসম্মানের ওপর সরাসরি আঘাত করে। যখন আপনি অন্যের জীবনের সাজানো গোছানো সেরা মুহূর্তগুলোর সাথে আপনার জীবনের সাধারণ দিনগুলোর তুলনা করেন, তখন নিজেকে ব্যর্থ আর অসুখী মনে হওয়াটাই স্বাভাবিক। আপনি ভাবতে শুরু করেন, ওরা কত আনন্দে আছে আর আমার জীবনে কিছুই নেই, বা আমি বোধহয় যথেষ্ট ভালো নই। এই তুলনা থেকে জন্মায় ঈর্ষা, হতাশা আর একাকিত্ব। আপনি ভুলে যান যে সোশ্যাল মিডিয়ায় মানুষ তার জীবনের সবচেয়ে সুন্দর এডিট করা অংশটুকুই দেখায়। পর্দার পেছনের সংগ্রাম, কষ্ট বা ব্যর্থতার গল্পগুলো কিন্তু প্রায় সবসময়ই আড়ালে থেকে যায়। একটা গবেষণায় দেখা গেছে, উদ্দেশ্যহীনভাবে মাত্র বিশ মিনিট ফেসবুক স্ক্রোল করার পরেই মানুষের মধ্যে মন খারাপের অনুভূতি বেড়ে যায়, কারণ তারা নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করতে শুরু করে।
কিভাবে এই ফাঁদ থেকে বেরোবেন? এই ধ্বংসাত্মক অভ্যেস থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ হল সচেতন হওয়া। প্রথমত, আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময় কমান। দিনের একটা নির্দিষ্ট সময় নোটিফিকেশন বন্ধ করে দিন এবং অপ্রয়োজনে নিউজ ফিড স্ক্রল করার অভ্যেস ছাড়ুন। দ্বিতীয়ত, কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউডের চর্চা করুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে এমন তিনটি জিনিসের কথা ভাবুন বা লিখুন যার জন্য আপনি সত্যিই কৃতজ্ঞ। সেটা হতে পারে আপনার স্বাস্থ্য, পরিবার, আজকের একটা সুন্দর মুহূর্ত বা এক কাপ গরম চা। এই ছোট্ট অভ্যেসটি আপনার ফোকাসকে যা নেই তার থেকে যা আছে সেদিকে ঘুরিয়ে দেবে। তৃতীয়ত, নিজের যাত্রাকে সম্মান করুন। মনে রাখবেন, প্রত্যেকের জীবনের পথ আর গল্প আলাদা। অন্যের সাফল্যর পেছনে তার নিজের পরিশ্রম আর পরিস্থিতি আছে, আপনারও একটা নিজস্ব গল্প আছে। তাই অন্যের সাথে প্রতিযোগিতা না করে চেষ্টা করুন নিজের গতকালের থেকে আজ আর একটু ভালো হতে। নিজের ছোট ছোট অর্জনগুলোকে উৎসাহ করুন। নিজেকে ভালোবাসাই মানসিক শান্তির পথে প্রথম পদক্ষেপ। তিন, সবাইকে খুশি করার চেষ্টা করা এবং না বলতে না পারা। ভয়েস ওভার। আমাদের তালিকার তৃতীয় ভুলটি হল পিপল প্লিজার বা সবাইকে খুশি রাখার এক অসম্ভব চেষ্টা। আপনি কি সেই মানুষগুলোর একজন যারা নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও অন্যকে সাহায্য করেন শুধু এই ভয়ে যে তারা আপনাকে ভুল বুঝবে? আপনি কি প্রায়শই এমন সব দায়িত্ব কাঁধে তুলে নেন যা আসলে আপনার নেওয়ার কথাই ছিল না? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি নিজের মানসিক শান্তিকে একটু একটু করে শেষ করে দিচ্ছেন। সবাইকে খুশি করার এই চেষ্টা আসলে কাউকেই খুশি করতে পারে না, উল্টো আপনার উপর প্রচণ্ড মানসিক চাপ তৈরি করে। যখন আপনি না বলতে ভয় পান, তখন আপনি অন্যদেরকে আপনার সময়, শক্তি আর আবেগের উপর নিয়ন্ত্রণ করার সুযোগ করে দেন। এর ফলে আপনার নিজের প্রয়োজনগুলো চাপা পড়ে যায় এবং আপনি ভেতর থেকে ক্লান্ত আর শোষিত বোধ করতে শুরু করেন। অনেক দিন ধরে না বলতে না পারলে আপনার মনে এক ধরনের চাপা ক্ষোভ আর অভিমান জন্মায়। আপনার মনে হতে পারে, আমি সবার জন্য এত কিছু করি, কিন্তু আমার কথা কেউ ভাবে না। এই অনুভূতি আপনার সম্পর্কগুলোকে ভালো রাখার বদলে আরও বিষাক্ত করে তোলে। নিজের জন্য একটা সীমানা বা বাউন্ডারি তৈরি করতে না পারলে একটা সময়ের পর আপনি মানসিকভাবে ভেঙে পড়তে বাধ্য হবেন। এর সমাধান কি? এর সমাধান হল স্বাস্থ্যকর সীমানা বা হেলদি বাউন্ডারি তৈরি করতে শেখা। প্রথমত, এটা বুঝতে হবে যে না বলাটা কোনো স্বার্থপরতা নয়, বরং এটা আত্মযত্নের একটা জরুরি অংশ। আপনার সময় আর শক্তির একটা সীমা আছে, আর এটা মেনে চলাটা অন্যায় নয়। দ্বিতীয়ত, ছোট ছোট পদক্ষেপে শুরু করুন। যদি কেউ এমন কোনো অনুরোধ করে যা আপনি রাখতে পারবেন না, সরাসরি না বলতে অস্বস্তি হলে বলতে পারেন যে আমি এই মুহূর্তে এটা করতে পারছি না বা আমাকে একটু ভেবে জানাতে হবে।
বিনয়ের সাথে কিন্তু দৃঢ়ভাবে নিজের অবস্থান জানাতে শিখুন। তৃতীয়ত, নিজের প্রয়োজনকে গুরুত্ব দিন। এটা বুঝতে হবে যে আপনি যদি নিজের যত্ন না নেন, তাহলে অন্যের জন্যও কিছু করতে পারবেন না। নিজেকে রিচার্জ করার জন্য সময় দিন। আপনার পছন্দের কাজ করুন, হোক সেটা বই পড়া, গান শোনা বা একা কিছুক্ষণ হাঁটা। মনে রাখবেন, যারা আপনাকে সত্যি ভালোবাসে আর সম্মান করে, তারা আপনার না কেও সম্মান করবে। আর যারা করবে না, তাদের জন্য নিজের মানসিক শান্তি নষ্ট করার কোনো মানেই হয় না। নিজের মূল্য বুঝুন এবং নিজের সীমানা রক্ষা করুন।
ভুল চার, শারীরিক স্বাস্থ্যের প্রতি চরম অবহেলা। আমরা প্রায়ই ভাবি মানসিক স্বাস্থ্য আর শারীরিক স্বাস্থ্য দুটি আলাদা জিনিস, কিন্তু বাস্তবতা হল এরা একই মুদ্রার এপিঠ ওপিঠ। আপনি যদি আপনার শরীরকে অবহেলা করেন, আপনার মন কখনোই শান্ত থাকতে পারবে না। দুটি প্রধান বিষয় যা আমরা সবচেয়ে বেশি অবহেলা করি তা হল ঘুম এবং শারীরিক ব্যায়াম। প্রথমত, ঘুমের কথা ভাবা যাক। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের সাত থেকে আট ঘন্টা ভালো ঘুমের প্রয়োজন হয়, যদিও এটা ব্যক্তিভেদে কিছুটা কম বা বেশি হতে পারে। ঘুমের সময় আমাদের মস্তিষ্ক সারা দিনের ক্লান্তি দূর করে, স্মৃতি গুছিয়ে নেয় এবং শরীরকে মেরামত করে। যখন আপনার ঘুম যথেষ্ট হয় না, তখন শরীরে স্ট্রেস হরমোন কর্টিসলের মাত্রা বেড়ে যায়। এর ফলে মেজাজ খিটখিটে হয়ে যায়, মনোযোগ কমে যায় এবং ছোট ছোট বিষয়েই উদ্বেগ বাড়তে থাকে। দ্বিতীয়ত, শারীরিক ব্যায়ামের অভাব। আমাদের আধুনিক জীবনযাত্রা মূলত বসে বসে কাটে, অফিসের চেয়ারে, গাড়িতে বা বাসায় ফিরে সোফায়। এই চক্র আমাদের শরীরকে প্রায় অচল করে দেয়। অথচ নিয়মিত ব্যায়াম করলে মস্তিষ্কে এন্ডরফিনের মতো ফিল গুড হরমোন নিঃসৃত হয়, যা প্রাকৃতিকভাবেই মানসিক চাপ ও উদ্বেগ কমায় এবং মনকে সতেজ রাখে। ব্যায়াম শুধু ওজন কমানোর জন্য নয়, এটি আপনার মানসিক স্বাস্থ্যের জন্য এক অব্যর্থ ঔষধ। সমাধান কি? সমাধান কি খুবই সহজ এবং আপনার হাতের কাছেই আছে। প্রথমত, ঘুমকে অগ্রাধিকার দিন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় ঘুমোতে যান এবং ঘুম থেকে উঠুন, এমনকি ছুটির দিনেও। ঘুমানোর অন্তত আধা ঘন্টা আগে মোবাইল বা যে কোনো স্ক্রিন থেকে নিজেকে সরিয়ে নিন। শোবার ঘরটি যেন শান্ত, অন্ধকার এবং আরামদায়ক হয় তা নিশ্চিত করুন। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট শরীর চর্চার জন্য রাখুন। এর জন্য জিমে যাওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। দ্রুত হাঁটা, জগিং, সাইকেল চালানো বা বাড়িতেই কিছু ফ্রি হ্যান্ড ব্যায়াম, যে কোনো কিছুই হতে পারে। মূল কথা হল শরীরকে সক্রিয় রাখা। দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই আপনার মানসিক অবস্থায় দারুণ পরিবর্তন এসেছে। মনে রাখবেন, আপনার শরীরটা একটা মন্দিরের মতো। আপনি এর যেভাবে যত্ন নেবেন, আপনার মানসিক অবস্থাও ঠিক তেমনই থাকবে।
ভুল পাঁচ, পারফেক্ট বা নিখুঁত হওয়ার জন্য অতিরিক্ত চাপ নেওয়া। আমাদের তালিকার শেষ এবং অন্যতম মারাত্মক ভুলটি হল পারফেকশনিজম বা সবকিছু নিখুঁতভাবে করার বাতিক। পড়াশোনা, ক্যারিয়ার, সম্পর্ক, এমনকি ঘর গোছানোর মতো সাধারণ কাজেও আমরা সেরাটা করতে চাই। আমরা ভাবি, যদি সবকিছু নিখুঁতভাবে করতে পারি তাহলেই আমরা সুখী হব। কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। নিখুঁত হওয়ার এই তীব্র আকাঙ্ক্ষা মানসিক শান্তির সবচেয়ে বড় শত্রু, কারণ পৃথিবীতে কোনো কিছুই শতভাগ নিখুঁত নয়। যারা পারফেকশনিস্ট হন তারা প্রায়শই কোনো কাজ শুরু করতে দেরি করেন এই ভয়ে যে হয়তো তারা কাজটা নিখুঁতভাবে শেষ করতে পারবেন না। তারা ছোটখাটো ভুলের জন্য নিজেদের কঠোরভাবে সমালোচনা করেন। এই মানসিকতা আপনাকে সারাক্ষণ এক ধরনের চাপের মধ্যে রাখে। আপনি নিজের সাফল্য উপভোগ করতে পারেন না, কারণ আপনার সবসময় মনে হয় এটা আরও ভালো করা যেত। আপনি ব্যর্থতাকে মেনে নিতে পারেন না, অথচ ব্যর্থতা জীবনেরই একটি স্বাভাবিক অংশ। এই ফাঁদ থেকে বেরোবেন কিভাবে? এর সহজ উপায় হল ভালোই যথেষ্ট বা good enough is the new perfect এই ভাবনাকে গ্রহণ করা। প্রথমত, বাস্তবনিষ্ঠ লক্ষ্য ঠিক করুন। নিজের ক্ষমতার বাইরে গিয়ে কোনো লক্ষ্য স্থির করবেন না। কাজগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করে নিন। এতে চাপ কমবে এবং কাজটা শেষ করাও সহজ মনে হবে। দ্বিতীয়ত, ভুল করতে ভয় পাবেন না। ভুল করাটা শেখারই একটা অংশ। ভুল থেকে শিখুন এবং এগিয়ে যান। নিজের প্রতি একটু সদয় হন। আপনি আপনার প্রিয় বন্ধুকে কোনো ভুলের জন্য যেভাবে ক্ষমা করে দেন, ঠিক সেভাবেই নিজেকেও ক্ষমা করতে শিখুন।
কল টু অ্যাকশন বা সিটিএ। এই পাঁচটি ভুলের মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলছে বলে আপনার মনে হয়? আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনার অভিজ্ঞতা হয়তো অন্য কাউকেও তার সমস্যা চিনতে সাহায্য করতে পারে। উপসংহার বা কনক্লুশন। তাহলে আজ আমরা সেই পাঁচটি অভ্যেস নিয়ে কথা বললাম যা আমাদের অজান্তেই মানসিক শান্তি নষ্ট করে। অতীত ও ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা, অন্যের সাথে তুলনা, না বলতে না পারা, শারীরিক স্বাস্থ্যের অবহেলা এবং নিখুঁত হওয়ার জন্য বাড়াবাড়ি রকমের চাপ। এটা বোঝা জরুরি যে এই অভ্যেসগুলো একদিনে তৈরি হয়নি, তাই একদিনে চলেও যাবে না। এর জন্য প্রয়োজন ধৈর্য আর চেষ্টা। কিন্তু আপনি যদি আজ থেকেই এই সমাধানগুলো নিজের জীবনে একটু একটু করে প্রয়োগ করা শুরু করেন, আমি আপনাকে নিশ্চিতভাবে বলতে পারি, আপনি মানসিক শান্তির পথে অনেকটাই এগিয়ে যাবেন।
শান্তি বাইরে কোথাও নেই, এটি আপনার ভাবনা আর অভ্যেসের মধ্যেই লুকিয়ে আছে। এই ভুলগুলো শুধরে নিন, নিজের যত্ন নিন এবং বর্তমান মুহূর্তকে উপভোগ করতে শিখুন। আপনার জীবন শান্তিতে ভরে উঠুক। এই আলোচনাটি যদি আপনার একটুও কাজে এসে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারুর জীবন বদলে দিতে পারে। আর এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।